আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিনের সাথে আছেন। আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের শিক্ষা বাজেট। আমরা দেখে এসেছি, আমাদের মনে আছে অনেকেরই, সম্ভবত সৈয়দ মুস্তফা আলীর কোনো একটা ছোট গল্প, যেখানে আমরা দেখেছিলাম বড় লাট, মানে খুব বড় একজন ব্যক্তিত্ব ব্রিটিশ আমলে স্কুল সফরে এসেছেন, সাথে তার কুকুরকে নিয়ে এসেছেন এবং কুকুরের চার পায়ের জন্য যে বরাদ্দ, ডেইলি খাবারের জন্য একজন শিক্ষকের বরাদ্দ তার থেকে 4 ভাগের 1 ভাগ। আমি ঠিক গল্পের কথাটা মনে করতে পারছি না, তবে গল্পের থিমটা ছিল এরকম যে শিক্ষাকে বা শিক্ষকদেরকে আমরা এভাবে মূল্যায়ন করি, যারা ক্ষমতাবান তারা লুটে পুটে খাচ্ছে সমাজকে। আমরা জানি শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশে কখনোই নজর দেওয়া হয়নি, কারণ যারা আছে তারা হচ্ছে লুটপাটকারী, তারা হচ্ছে চাঁদাবাজ, তারা হচ্ছে দখলদার। শিক্ষা উন্নত হয়ে গেলে জাতি উন্নত হয়ে যাবে, তাদের লুটপাটতন্ত্র চলে থাকবে না, এমন একটা ব্যাপার তাদের মধ্যে ভয় কাজ করে এবং সেজন্যই শিক্ষাখাতে বরাদ্দ তারা দিতে চায় না। অন্যদিকে আমরা দেখতে পাই সরকারি নানা রকম কর্ম কমিশনে নানা রকম লোকজনের নিয়োগ দেওয়া হয়, তাদের বেতন বাড়তে থাকে, কিন্তু শিক্ষাক্ষেত্রে শিক্ষকদের বেতন আর বাড়ে না। যেখানে শিক্ষকরা হচ্ছে জাতির গড়ার কারিগর, সেখানে শিক্ষকরা সম্মান পায় না, বেতন পায় না, কর্মসংস্থানের জন্য যে ন্যায্য যেই বেতন ভাতা সেটা পর্যন্ত তারা পায় না, বোনাস পায় না। এবং সমাজে একটা কথা চালু আছে যে আমাদের প্রাইমারি স্কুলে যে টিচাররা আছে তারা হচ্ছে গিয়ে সরকারি অফিসে যে একজন পিয়নের যে বেতন তার থেকে কম বেতনে তারা কাজ করে। তাহলে এই যে এই অবস্থা, এই অবস্থায় নতুন একটা খবর এসেছে যে শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হবে, কিন্তু ইউনেস্কোর একটা নতুন নিয়মকানুন আছে, যে নিয়মকানুনে বলা হয় যে বাজেটের 6% যদি শিক্ষাখাতে বরাদ্দ না দেওয়া হয় তাহলে সে দেশ উন্নতি হওয়ার কোনো রকমের সম্ভাবনা নাই। সুতরাং 1.69 ছিল আওয়ামী লীগ সরকারের সর্বশেষ বাজেটে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ, এবং যেটাকে বলা হতো যে এটা হচ্ছে গিয়ে শিক্ষাখাতে সর্বোচ্চ বরাদ্দ। সর্বোচ্চ বরাদ্দ এই শব্দটা ইউজ করে করে, মানে আগে হয়তো বা 0.5 দিত, তারপরে 0.6, তারপরে 0.7, এভাবে করতে করতে 1.69 প্রত্যেকবার, তারপরে হচ্ছে 1.7, এভাবে তারা এভাবে বলতে থাকে সর্বোচ্চ বরাদ্দ, সর্বোচ্চ বরাদ্দ, মানে ইতিহাসের সর্বোচ্চ বরাদ্দ। কিন্তু আমাদের ইতিহাস তো আমরা জানি, আমাদের ইতিহাস হচ্ছে বঞ্চনার ইতিহাস, আমাদের ইতিহাস হচ্ছে গিয়ে লুটপাটের ইতিহাস। সুতরাং কুকুর এবং বড় লাট আমাদের যেটা আছে যে অ্যাডমিন ক্যাডারে যারা আছে বা শাসক শ্রেণীতে যারা আছে তারা যে বাংলাদেশকে লুটে পুটে খাচ্ছে সেটা বড় লাটের মতো করেই খাচ্ছে। সুতরাং শিক্ষক এবং শিক্ষাকে তারা অচ্যুত হিসেবে রাখছে। সেখানে আমরা উপদেষ্টা পরিষদের সদস্যকে দেখলেই বুঝতে পারি, সেখানে সত্যিকার শিক্ষিত লোকদেরকে আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাই সেই লুটপাট কেন্দ্রিক, সেই ক্ষুদ্র ঋণ কেন্দ্রিক, সেই ভাই ব্রাদার কেন্দ্রিক নতুন একটা শাসক শ্রেণী তারা তৈরি করেছে, যেখানে সমাজে সর্ব অঙ্গন থেকে কোনো রকমের রিপ্রেজেন্টেশন নাই। আমি আমার কথা বলেছিলাম যে আমি বুয়েট থেকে পাশ করা একজন ইঞ্জিনিয়ার, আমি আইবিএ থেকে MBA করেছি, আমি আমেরিকা থেকে মাস্টার্স পিএইচডি করেছি, আমি শিক্ষকতায় ছিলাম 20 বছরের মতো। সুতরাং জাতির জন্যে আমার ত্যাগ অনেক অনেক বেশি। আমি 5 বছর আগে চাকরি হারিয়েছিলাম বাংলাদেশের জন্য কথা বলতে গিয়ে। আমি গত 8 মাস বাংলাদেশের জন্য কথা বলছি, গত 17 বছর বাংলাদেশের জন্য কথা বলেছি, 20 বছর বাংলাদেশের জন্য কাজ করেছি, বড় হয়েছি বাংলাদেশের মাটিতে, পানিতে, বাংলাদেশের বিষ বাষ্পে, বাংলাদেশের প্রকৃতিতে, বাংলাদেশের মানুষের মাঝে। সুতরাং আমাদের মতো লোকদেরকে, আমাদের মতো ত্যাগীদেরকে, আমাদের মতো দক্ষ লোকদেরকে, আমাদের মতো মানে সুকঠিনভাবে পরিকল্পিত, সুকঠিনভাবে তৈরি হওয়া নেতৃত্বকে যদি তারা অস্বীকার করে, তারা যদি তাদের নেতৃত্বের মাঝে আমাদেরকে না দিতে চায় কোনো পজিশন, তাহলে আমরা কি বলবেন? আপনারা কি বলবেন? আপনারা কি বলবেন? বাংলাদেশ কোথায় আছে? সেখানে আমরা দেখতে পাই ক্লাস 10 পাস ফারুকী আমাদের তিনজন সাংবাদিকের চাকরি খেয়ে ফেলে। তারা আগারটাও খায়, তলারটাও খায়। তারা দেখেছি যে আমাদের প্রেসিডেন্টের সাথে ছবি তুলতে, শেখ হাসিনার সাথে ছবি তুলতে, কান চলচ্চিত্র উৎসবে যেতে, এখন আবার আমাদের ইউনূসের সাথে আছে, আসিফ নজরুলের সাথে আছে। ভাই ব্রাদার কেন্দ্রিক নতুন একটা লুটপাট তৈরি হয়েছে, যেখানে জুলাই অভ্যুত্থানটাই হয়েছিল যে সমাজের মধ্যে বৈষম্য দূর করার জন্য, সমাজের মধ্যে কোটা প্রথা বিলুপ্ত করার জন্য, মেধা এবং যোগ্যতাকে প্রাধান্য দেওয়ার জন্য। সেখানে আমরা দেখতে পাই মেধা যোগ্যতার কোনো প্রাধান্য নাই, ভাই ব্রাদার কেন্দ্রিক নতুন একটা লুটপাটের সমাজ। সুতরাং শিক্ষা নিয়ে এই যে নতুন প্রোপাগান্ডা, শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হবে, আমরা চাই 6%-এর মতো বরাদ্দটা করা হোক, শিক্ষা খাতে 6%-এর মতো বরাদ্দ করা হোক। কেন মানব সম্পদ ছাড়া লুটপাট কেন্দ্রিক এই সমাজে কোনো রকম পরিবর্তন আসবে না। মানুষকে শিক্ষিত না করলে মানুষ কাকে ভোট দিবে, কে যোগ্য শাসক, সেটাই পর্যন্ত বিচার বিবেচনা করতে পারবে না। এবং আলটিমেটলি ফারুকী, আসিফ নজরুল এই কেন্দ্রিক লোকজন, ক্ষুদ্র ঋণের প্রবর্তক, এদেরকে দিয়ে দেশকে পরিচালনা করবে এবং দেশ 55 বছরের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি থেকে বের হতে পারবে না। আপনার মতামত জানাবেন, আমাদের সংগঠনে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আমাদের সংগঠক মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, যেখানে বাংলাদেশের জন্য কথা বলে, আমার জন্য কথা বলে, আপনাদের জন্য কথা বলে। ভালো থাকবেন, ধন্যবাদ।